আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনি ভালো আছেন। এতদিন আমরা নামাজের মধ্যে ছিলাম, নামাজের বিভিন্ন দোয়া দরুদগুলো আমরা মুখস্থ করেছি। এখন আমরা অজুতে এসেছি। সর্বপ্রথম জানবো অজুর চারটি ফরজ কি কি। নাম্বার এক, সমস্ত মুখমণ্ডলটা ভালোভাবে ধৌত করা। মুখমণ্ডল বলতে একদম এই যে চুলের গোড়া দেখছেন, এই চুলের গোড়ায় থেকে কিন্তু মুখমণ্ডল শুরু হবে। আর এই চুলের গোড়ায় থেকে নিয়ে একদম এই যে কানের লতি আছে, এই কানের লতি পর্যন্ত যাবে। আর এদিকে এখানে হাত দিলে আপনার এখানে একটা শক্ত হাড় দেখতে পাবেন, ওই হাড় পর্যন্ত। তাহলে মুখের রাউন্ড হলো এখান থেকে নিয়ে এই পর্যন্ত। তাহলে ওই জন্য বলা হয় যেখান থেকে চুল উগেছে ওখান থেকে নিয়ে ঠড়ি পর্যন্ত, আর এক কানে লতি থেকে আর এক কানে লতি পর্যন্ত, এই যে রাউন্ডটা আপনাকে সমস্ত ভালোভাবে ধুইতে হবে। দুই হাতের কোনো সমেত ভালোভাবে ধৌত করতে হবে, দুটো হাতের কোনো সমেত ধোয়া ধুইতে হবে। মাথার চার ভাগের এক ভাগ মসাহা করতে হবে। আর নাম্বার চার, দুই পায়ের টাকনু সহ ধোয়া, দুই পায়ের টাকনু সমেত ধুইতে হবে। অজুর মোট এই চারটি ফরজ। এখন আমরা জানবো, এটা তো আমরা বেশিরভাগ সবাই জানি অজুর ফরজ চারটি, সেটাই আমরা জানলাম। এখন জানবো অজুর শুরুতে আমরা কি দোয়া পড়ব। অজুর শুরুতে বিসমিল্লাহ বলে করলে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম, বা শুধু বিসমিল্লাহ, শুধু বিসমিল্লাহ বলে অজু শুরু করতে হবে, তাহলে অজুর সওয়াব পাওয়া যাবে বিসমিল্লাহ বলে অজুটা শুরু করা। সবাই ভালো থাকবেন। অজুর চারটি ফরজ এবং অজুর শুরুর দোয়া মুখস্থ করে সাপোর্ট অ্যাডমিনকে শুনিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।